হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবনের সময় তার নৌকার ভিতরে সমস্ত প্রাণী এক জোড়া এক জোড়া করে নৌকার ভিতরে তুলে নিলেন। তার ভিতরে এক জোড়া ছিল ইঁদুর। ইঁদুর নৌকার ভিতরে যখন উঠে গেল, নৌকার ভিতরে উঠে যাওয়ার পরে নৌকার ভিতরে সমস্ত খাদ্য খাবারগুলো তারা খেয়ে ফেলছে। এমনকি পরবর্তীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নৌকা তৈরি করেছে, সেই নৌকার কাঠও খাওয়া শুরু করলো। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, ইঁদুরগুলা থেকে আমার রক্ষা করো, যেহেতু ইঁদুরগুলা তো সব নষ্ট করে দিচ্ছে। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, তোমার নৌকার উপরে বা নৌকার দ্বিতীয় তলায় যে দুইটা সিংহ আছে তার মাথায় হাত বুলাও। আল্লাহ তাআলার আদেশে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার ভিতরে সিংহের মাথার উপরে যখন হাত বুলালো, সিংহ তখন একটু হাই তুললো। হাই তোলার পরে, হাসি দেওয়ার পরে তার নাক থেকে যে দুইটা বিড়াল বাইর হলো, ওই দুইটা বিড়াল বাইর হওয়ার পরে নৌকার সমস্ত ইঁদুরগুলা একেবারে নিঃশেষ করে দিল, মাত্র এক জোড়া ইঁদুর বাদে। সম্পূর্ণ আল্লাহ তাআলার কারিশমা। এটা একটা সুন্দর একটা ঘটনা।